পাত্র একটা বেসরকারি বিদেশি কোম্পানির চাকুরে, মাইনে বেশ মোটা অঙ্কের, দেখতে গড়পড়তা, রাজধানী শহরে নিজের ফ্ল্যাট আছে, কোম্পানি থেকে পেয়েছে গাড়ি, পড়াশোনা ইঞ্জিনিয়ারিংয়ের ওপর। এটুকু জেনেই আমার বাবা মা সন্তুষ্ট। তারা নিজেরা তো রাজি বটেই, আমাকেও রাজি করানোর জন্য চলছে তোড়জোড়। আমি বললাম, মোটা অঙ্কের মাইনে, বড় কোম্পানির চাকরি আর বাড়ি গাড়ি যে আমাকে সুখের নিশ্চয়তা দেবে তা তোমরা ভাবলে কেমন করে? মা চোখ রাঙিয়ে বলল, চাকরির দুষ্প্রাপ্যতার যুগে কেউ এমন সোনার হরিণের মতো পাত্র পেলে হাতছাড়া করে? লুফে নেওয়া যায় চৈত্র সেলের শাড়ি কিংবা ফ্রিতে পাওয়া প্রসাদ। জীবন সঙ্গী তো আর সুযোগ বুঝে লুফে নেবার জিনিস নয়। এই কথাগুলো শুনে তারা আরও রেগে গেল। আমি নিঃশব্দে চলে গেলাম ছাদে। ভাবতে লাগলাম, যে আমার জীবন সঙ্গী হবে সে আমার সহযোদ্ধাও হতে পারবে তো? তার সাথে কি ছাদে বসে সন্ধে নামা দেখা যাবে? ইয়ারফোন ভাগাভাগি করে গান শোনা যাবে? মাঝরাতে কবিতা শোনাতে জাগিয়ে তুললে বিরক্ত হবে না তো? তার কাছে কি বায়না করা যাবে ইচ্ছে মতো? একটা রঙিন প্রজাপতির মতো উড়তে পারবো তো সে পাশে থাকলে? কারো হাত ধরার আগে আরো কত কিছু ভাবি আমি, আরো কত কিছু ভাবতে হয়। পেটে অন্ন জোগানের কথাও ভাবি নিশ্চয়ই। কারোর হাত ধরে তো আর গাছতলায় গিয়ে থাকবো না। এসব গল্প সিনেমাতেই মানায় বরং। তবে বাড়ি গাড়ি কিংবা আভিজাত্য নিয়ে যতটা ভাবে বাবা মা, সম্পর্ক নিয়ে ঠিক ততটা কমার্শিয়াল আমি হতে পারি না। যার সাথে জ্যোৎস্না দেখা যাবে দু চোখ ভরে, চড়ুই ভাতির মতো ছোট্ট সুন্দর সংসার করা যাবে, হাট পৌরে শাড়িতে আমাকে দেখে যে রোজ নতুন করে মুগ্ধ হবার ক্ষমতা রাখবে, যার সাথে তুমুল ছন্ন ছাড়া জীবন কাটানো যাবে, আমার চুড়ির শব্দে ঘুম ভাঙাটা যার প্রিয় অভ্যেস হবে, আমার তাকেই চাই। আমার তাকেই চাই যে আমার কাজল ফুরিয়ে যাবার খোঁজ রাখবে, আমার মন খারাপের কারণ জানবে, আমার আনকোরা হাতের রান্না খেয়েও যে কোনো অভিযোগ করবে না, যার সাথে হাঁটা যাবে সাত জন্মের সুদীর্ঘ পথ, যার চোখের দিকে তাকালে আমার সংসারে বসন্ত নেমে আসবে যখন তখন, যাকে ভালোবাসি বলার প্রয়োজনই হবে না কোনোদিন, মন পড়তে পারার ক্ষমতা আছে বলে।
পাত্র হিসেবে সমাজের চোখে সে যেমনই হোক, আমার নিজের মানুষ হিসেবে তার চেয়ে সুন্দর হতে পারবে না কেউই। জীবন সংসারে কঠিন পথ পাড়ি দেবার জন্য একটা নিজের মানুষই তো লাগে শুধু, তাই না?